তোমরা যদি আমার সঙ্গে কথা বলতে ইচ্ছুক বা চাও তাহলে লাইভে আসো, তোমাদের সঙ্গে একটু আড্ডা দিই, তোমাদের সাথে কিছুক্ষণ সময় কাটানোর জন্য আসলাম। তোমরা লাইভে জয়েন্ট হও তাড়াতাড়ি। আর আমাকে দেখতে পাচ্ছ কি না, সাউন্ড যাচ্ছে কি না জানাও আমাকে। বন্ধুরা, আমার কথা শোনা যাচ্ছে? শোনা গেলে জানাও। বন্ধুরা, তোমরা কে কে কথা বলতে চাও আসো আমার সঙ্গে কথা বলি। কারো কিছু জানার থাকলে বলতে পারো। বন্ধুরা, আমার সঙ্গে কেউ তোমরা কথা বলতে চাও না? কারো কিছু জানার থাকলে জানতে পারো।
আর আমি কয়দিন ছিলাম না, যার জন্য খুবই দুঃখিত। কয়েকদিন আমি লাইভে আসতে পারিনি, আর তোমাদেরকে সেটা মেসেজে জানাতেও পারিনি, তার জন্য খুবই দুঃখিত। তোমরা কমেন্ট করতে পারো কিছু জানার থাকলে, যদি তার উত্তর আমি জানি অবশ্যই দিব। আমার সাউন্ড যাচ্ছে কিনা, আমাকে দেখা যাচ্ছে কিনা একটু প্লিজ জানাবে তোমরা। বন্ধুরা সব কেমন আছো সেটাও জানায়ও। আমাকে কি দেখা যাচ্ছে, আমার সাউন্ড যাচ্ছে? প্লিজ গেলে পরে জানাবে। কেউ এখন পর্যন্ত কোনো উত্তর দিল না যে জানা কথা, আমার সাউন্ড যাচ্ছে কি যাচ্ছে না, কেউ এখন জানালো না। বন্ধুরা কারো কিছু জানার থাকলে জিজ্ঞেস করতে পারো। তোমাদের সঙ্গে কথা বলতে গেলাম, তোমরা কেউ কথাই বলছো না।
আর বন্ধুরা কেউ জানাও যে আমার সাউন্ড যাচ্ছে কি যাচ্ছে না। আমার মনে হয় সাউন্ড যাচ্ছে না, কেউ কোনো কথাই বলছে না। কেউ তো একটু কমেন্টে জানাও যে কথা সাউন্ডটা যাচ্ছে কি যাচ্ছে না। বন্ধুরা আমার সাউন্ড কি যাচ্ছে কারো কাছে? প্লিজ কেউ জানাও কমেন্টে। বন্ধুরা আমার সাউন্ড তোমাদের কাছে যাচ্ছে? গেলে একটু জানাও। একজন লিখেছে সোনালী কবিরাজ হাই হাই। আমার সাউন্ড কি শোনা যাচ্ছে? কেউ জানাচ্ছেই না কিছু। যে বন্ধুরা আমি যে ভিডিওগুলো করি কেমন হয় সেটা তোমরা একটু জানাও আমাকে কমেন্টে।
বন্ধুরা, কারো কিছু তাহলে জানার নেই? তোমাদের কিছু জানা না থাকলে পরে আমি তো কিছু জানতে পারি তোমাদের কাছে। তোমরা কোনো কমেন্ট করো, যেটা হয়তো উত্তর আমি জানি না, সেটা তোমাদের কাছে তো জানতে পারবো আমি কমসে কম, যে কি করলে কীভাবে চ্যানেলটা আগানো যায়, সেটাও তো তোমাদের কিছু জানতে পারবো আমি। বন্ধুরা, আমার সাউন্ড কি শোনা যাচ্ছে? গলার আওয়াজ যাচ্ছে? কেউ তো কিছু জানাও। বন্ধুরা, আমার সাউন্ড কি তোমাদের কাছে পৌঁছচ্ছে? না পৌঁছলে একটু জানাবে প্লিজ। আর কারো কিছু জানার থাকলে জিজ্ঞেস করতে পারো কমেন্ট করে, যদি তার উত্তর জানি আমি অবশ্যই তোমাদেরকে জানাবো। একজন লিখছে বর্ণনা হালদার দত্ত, হাই হাই। যা, আমার সাউন্ডটা কি শোনা যাচ্ছে? কেউ তো কোনো রিপ্লাই দিচ্ছে না, কমেন্ট করছে না।
তো বন্ধুরা কেউ কোনো কথা বলবে না আমার সঙ্গে? কমসে কম কমেন্টেতে জানাও যে শোনা যাচ্ছে কি যাচ্ছে না, আর আমি যেসব ভিডিওগুলো বানাচ্ছি সেটা কেমন হচ্ছে একটু কমসে কম জানাও। কোথাও ভুল ত্রুটি থাকলে সেটা সংশোধন করতে পারবো, সেটা জানাও। বন্ধুরা কেউ কথাই বলছে না আমার সঙ্গে। কারো কিছু জানা থাকলে কমেন্ট করে জানাতে পারো। বন্ধুরা কিছু তো বলো।
বন্ধুরা, আমার সাউন্ড যদি তোমাদের কাছে যায় একটু অবশ্যই কমেন্ট করে জানাও, আর আমার ভিডিওগুলো কেমন হচ্ছে সেটা একটু প্লিজ তোমরা জানাও। কোথাও যদি কোনো ভুল থাকে সেখানে আমি সংশোধন করার চেষ্টা করব। আর এছাড়াও যদি কারো কিছু যেহেতু জানার থাকে কমেন্ট করে বলতে পারো। বন্ধুরা, তোমাদের জন্য আমি অনেকক্ষণ আগে এসেছি, তোমরা কেউ লাইভে আসছো না, কেউ কোনো কথা বলছো না আমার সঙ্গে, জানি না কেন। নিশ্চয়ই মানে আমার ভিডিও হয়তো খুব একটা ভালো হয় না, যার জন্য তোমরা কেউ আসছো না আমার সঙ্গে কথা বলতে। আর আমি চেষ্টা করছি তোমাদেরকে একটা সুখবর দিয়ে, আমি একটা চেষ্টা করছি হয়তো এক দু মাসের মধ্যে হয়তো নিজের সাউন্ডে হয়তো কিছু ভিডিও আমি বানায় ছাড়বো। মানে এখনো সেটা করে উঠতে পারিনি, চেষ্টা করছি, ইচ্ছা আছে নিজের সাউন্ডে ভিডিও তৈরি করা।
বন্ধুরা কেউ কিছু বলছো না, প্লিজ কমেন্ট করো, তোমরা জানাও কীরকম কি হচ্ছে, আমার সাউন্ড যাচ্ছে কি যাচ্ছে না, কিছু তো বলো তোমরা কেউ। বন্ধুরা তোমরা কেউ আসবে না কথা বলার জন্য? না আসলে আমি আর কি করবো বলো? কিছু জানতে চেয়েছিলাম তোমাদের কাছে, এমনকি কিছু জানাতেও চেয়েছিলাম, তোমরা কেউ আসছো না। হুম। তো বন্ধু, বন্ধুরা আমি কি তাহলে কি লাইভ থেকে বেরিয়ে যাবো? তোমাদের, তোমরা যখন কেউ আসছো না।
তোমাদের জন্যই আসা, তোমরা যদি না আসো তাহলে শুধু শুধু বসে থেকে তো লাভ নেই। তোমাদের কারো যদি কিছু জানার থাকে জান বলতে পারো। তোমাদের জন্য এসে আমি বসে আছি, যদি কিছু জানার থাকে বলতে পারো। আমার সাউন্ডটা যাচ্ছে কিনা তাও তোমরা কেউ জানালে না। হুম, যে আমি তোমাদের সঙ্গে যে কথা বলছি আমার সাউন্ডটা তোমাদের কাছে পৌঁছচ্ছে কিনা সেটাই তো আমি যা বুঝতে পারলাম না। সেটাই কেউ কমেন্ট করে আমাকে জানালো না যে সাউন্ডটা শোনা যাচ্ছে কি যাচ্ছে না। বন্ধুরা, তোমাদের যদি কিছু জানা না থাকে তা আমাকে কিছু তোমরা একটু শেখাতে আসো, কি করলে কীভাবে চ্যানেলটা আগানো যায় সেটা তো একটু কমেন্টে আমাকে জানাও তোমরা। তাহলে বন্ধুরা আজকের মতো তাহলে এবারে আসি, আর কি করবো, তোমরা কেউ কোনো কমেন্ট করছো না, কেউ কোনো কথা বলছো না, তাহলে পরে আজকের মতো এখানে স্টপ করি লাইভ। আবার কাল সাড়ে আটটায় আসবো। তোমরা যদি কেউ আমার সঙ্গে কথা বলতে চাও, কাল সাড়ে আটটায় তোমাদের সঙ্গে আবার দেখা হবে, লাইভে আসবো। আর আমার সাউন্ডটা শোনা যায় কিনা কমসে কম সেটা জানায়ও, কারণ আমার মোবাইলটা তো খুব একটা ভালো না, আমি কথা বললে আমার সাউন্ডটা যাচ্ছে কি যাচ্ছে না সেটাই বুঝতে পারছি না। তাহলে বন্ধুরা রাখি আজকের মতো, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।